এলপিজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর শুরু মাসের দাম কমার সুযোগ। এলপিজি কনভার্সন করার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর একদম ফিক্সড প্রাইস। ফোনে কেউ দামাদামির বিষয়ে কথা বলবেন না, হইলে আইসে নিয়ে যাবেন গাড়ি দেখা।
ডকুমেন্ট
সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। শুধু নাম বলে দাম করে দিব,
দেন, দিতে চান
এমনি এমনি
এমনি আলোটা ভালো পাইতেছে, আপনার অন্ধকার পায়। হুম, বাইরে এটা এদিকে শুকা জাম হই না, কিন্তু বাইরে জাম হই না, এই সাইডে ফোন ধরমই না, কালো যা হইব। হুম, স্টার্ট।
বুঝছি বুঝছি, না না আপনি শুরু করবেন তো।
লাল আর লাল, এই লাল গাড়িগুলো দেখতে হইলে আপনাকে আসতে হবে বিডি কার পয়েন্ট। আর আমার সাথে আছেন আজকের এই ভিডিওতে জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। শুধু লাল, আলহামদুলিল্লাহ ভালো। শুধু লাল না, ভিতরে কালেকশনগুলো একটু দেখেন কাস্টমারকে।
প্রচুর কালেকশন, আপনি কি কালার লাগবে?
আবার শুধু এই কালেকশনই না, ওই পাশে শোরুমে কিন্তু ভরপুর কালেকশন।
আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন, যার যে গাড়ি লাগে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টাটা ন্যানো, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে registration, all option auto, auto গিয়ারের গাড়ি, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ছয়শো চব্বিশ সিসি, পার লিটার পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন। ভিতরে কিন্তু আবার বিস্কিট কালার, ভিতরে হচ্ছে আপনার biscuit colour, all option auto, তেলের গাড়ি, একদম কোনো এক টাকার কিন্তু করে এই গাড়িটার কোনো কাজ পাবেন না আপনার ইনশাল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা কিন্তু রেডি টু ড্রাইভ করে পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, শুধুমাত্র পেপারসটা ফেল। এরপর টয়োটা প্যাসো, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, লাল কালার, মডিফাই আপনার ইন্টেরিয়র মডিফাইড করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার Suzuki Swift Dzire, Suzuki Swift Dzire দুই হাজার আপনার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, টুইন কালার, বডিতে রেড কালার, ছাদে হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ, এলপিজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর শুরু মাসের দাম কমার সুযোগ আছে।
তারপর কি থাকছে জাভেদ ভাই?
এরপরে ভাই একদম বাইকের চেয়েও অর্ধেক দামে এই চমৎকার গাড়িটা আপনাকে দিয়ে দিব। এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা এসএক্স গাড়ি না, নাইনটি ফোরের মডেল, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনে, সি গ্রিন কালার একটা গাড়ি, অল অপশন অটো, কোনো কাজ নাই, অল অপশন অটো, অটো গিয়ারের গাড়ি, চারটা দরজা অটো, বাম্পার, সিট কাভার সব কিছু কিন্তু এই গাড়িটাতে আপনার কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা,
আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস না, ফিক্সড প্রাইস মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর,
পঁচাত্তর একদম ফিক্সড প্রাইস। ফোনে কেউ দামাদামির বিষয়ে কথা বলবেন না, হইলে আইসে নিয়ে যাবেন গাড়ি দেখা।
ডকুমেন্টসগুলো ফেল আছে।
হ্যাঁ, ডকুমেন্টগুলো ফেল আছে, ওইটা আপনি চাইলে ডকুমেন্টের টাকা আলাদা দিলে আমরা আপডেট করে দেবো।
আচ্ছা, টাটা বিল
এরপর টাটা ভিটস, টাটা ভিটস দুই হাজার এগারো মডেল, নিউ শেপ, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, আপনার ডার্ক মেরুন কালার একটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের, এক হাতে চলা একটা গাড়ি, নতুন ডকুমেন্ট পাবেন। আর নিউ শেপের ভিটস, দামে কিন্তু নিউ শেপের ভিটস না, দামে ওল্ড শেপের ভিটস, ওল্ড শেপের ভিটসের দামে নিউ শেপের ভিটস পাবেন, সব অরিজিনাল গাড়ির সাথে, একটা গ্লাসও চেঞ্জ দেয়, একটা লাইটও চেঞ্জ দেয়। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লক্ষ বিশ।
হ্যাঁ, এরপর টয়োটা রম, টয়োটা রোম দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। একজন ডক্টর ভদ্রলোকের নামে গাড়িটা, এত ফ্রেশ, এক ইঞ্চি, এই যে দেখেন একদম টিন বডির গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু ওই পাশে দরজাটা কিন্তু স্লাইডিং পাওয়ার ডোর, পাশেরটা শুধু স্লাইডিং, ওই পাশেটা sliding power door, hundred percent তেলের গাড়ি, অল অপশন অটো, আপনার এক হাতে চলা একটা গাড়ি, ফার্স্ট পার্টি বা স্মার্ট কার্ড। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
টয়োটা প্রোবক্স, টাকা ইনকামের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি। টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর এই গাড়িটা শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল, একটা গ্লাসও চেঞ্জ দেয়, একটা লাইটও চেঞ্জ দেয়। চমৎকার এই ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, নতুন পেপার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাত লক্ষ পঁচানব্বই।
সাত লক্ষ পঁচানব্বই।
তারপরে শোরুমে আসলে দাম কমানোর সুযোগ আছে।
আচ্ছা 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 এরপর আমাদের থাকবে
এরপর হচ্ছে এক্স নোয়া, এক্স নোয়া আমাদের দুইটা থাকবে কালেকশনে। এটা হচ্ছে এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, সিএনজি কনভার্সন করা, ব্ল্যাক কালার, ভিতরেও কিন্তু black colour interior, ash colour, all option auto, দুই হাজার সিসি, সেন্ট্রাল এসি, নব্বই নব্বই লিটার সিএনজি কনভার্সন করা, ওল্ড শেপ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
UL package,
Toyota Succeed U L package, L P G conversion করা, বারোর মডেলের গাড়ি, মানে একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
বারোর মডেল না?
আপনি নতুন একটা সাকসিড বা প্রোবক্স করার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম মানে ইঞ্জিনটা এত স্মুথ, এক ইঞ্চি পরিমাণ সাসপেনশনের কোনো আওয়াজ নাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এগারো পঁচানব্বই।
এগারো পঁচানব্বই।
তারপরে রয়েছে আপনার এই পনেরোশো সিসি সেভেন সিটার রাজকীয় একটা গাড়ি, পনেরোশো সিসি সেভেন সিটার, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, সিট কাভারগুলো কিন্তু খুবই দামি সিট কাভার লাগানো, ডুয়েল এসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল এসি, হ্যাঁ।
এলপিজি কনভার্সন করার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি। একদম চমৎকার, ছোট গাড়ির ভিতরে সবচেয়ে সেরা একটা গাড়ি টাটা ন্যানো, ছয়শো চব্বিশ সিসির গাড়ির দাম থাকবে মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। আঠারো মডেল অটো গিয়ারের গাড়ি, শুধুমাত্র ডকুমেন্টগুলো ফেল। এরপরে বাইকের দামে জিপ গাড়ি, শুধু জিপ না, চমৎকার জিপ গাড়ি। বাইকের দামে দুই হাজার পনেরো মডেল একটা জিপ গাড়ি চালাবেন, যে কোনো হাইটের মানুষ বসতে পারবে, যে কোনো বয়সের লোকই গাড়িটা ব্যবহার করতে পারবে। দুই হাজার পনেরো model Suzuki WagonR V X I, Suzuki WagonR V X I পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চারটা চাকা নতুন, ডকুমেন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু গাড়িটার আপডেট অবস্থা পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে দামাদামি করার সুযোগ রয়েছে।